ঝর্ণার সাউন্ড শুনতে শুনতে পাগল হয়ে গেছি, কিন্তু ঝর্ণা খুঁজে পাচ্ছি না। ফাইনালি মনে হচ্ছে সাউন্ড শুনে কাছাকাছি চলে আসছে। এই যে ইয়ে ঝর্ণার কাছে চলে আসছে। আমি তুতলায়ে যাচ্ছি বারবার, ঝর্ণাকে ঝর্ণা বলতেছি। ও মাই গড, ফাইনালি এত কষ্টের পরে ঝর্ণার কাছে। ও এই জায়গায় নামি। ও what a view! আমি ওই জায়গাটা শুট নিয়েছি, আপনারা হয়তো আগের ভিডিওতে দেখছেন বা পরের ভিডিওতে দেখবেন। এত সুন্দর এই জায়গাটা। প্লাস এই যে দেখেন, খুঁজতে খুঁজতে ঝর্ণার কাছে চলে আসছি। কথায় আছে না, খুঁজলে রত্ন মিলে না, এরকম হয় না, তো রত্ন মিলে। এই যে দেখেন মাশাআল্লাহ কি দারুণ ঝর্ণা। ওহ ওয়াও। আমি জানি না, আমি হচ্ছে মাইক্রোফোন দিয়ে ভয়েস দিচ্ছি, আপনারা হচ্ছে ঝর্ণা সাউন্ডটা পাচ্ছেন কিনা। যদি পান অবশ্যই কমেন্ট করে জানাবেন তো। আর এত সুন্দর ঝর্ণা দেখে মাশাআল্লাহ কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, মনোমুগ্ধকর। আপনারা যারা আমার ভিডিও দেখে এই ঝর্ণাটাকে মিস করছেন, আমি তাদের কাছে সত্যি সরি বলতেছি যে কিচ্ছু করার নেই, জাস্ট আমার কাছ থেকে দেখে নেন। আর যদি আমেরিকাতে থেকে থাকেন বা আমেরিকাতে ইন ফিউচার আসেন, আপনাদের দাওয়াত থাকলো, আপনাদের আপু আপনাদের ঘোরায় দেখাবে এই জায়গাটা। না really such a nice place. Oh wow. কিন্তু সামহাও পানির কালারটা যেন কেমন যেন ঘোলা দেখাচ্ছে, কারণ ওই যে পাতা টাতা পড়ে ময়লা হয়ে গেছে তো। পানি দেখেন পরিষ্কার, কিন্তু যেখানে যাচ্ছে পাতার কারণে হচ্ছে ময়লা দেখাচ্ছে, বাট অনেক সুন্দর। আমি অনেকক্ষণ ধরে ঝর্ণাটাকে খুঁজছিলাম, বাট হচ্ছে আমি ওই পাশে যেয়ে দেখাই, বাট এ পাশ ও পাশে যাচ্ছি যেহেতু সাউন্ডটা চারিদিক থেকে আসছে এই জন্য বুঝতে পারি নাই। আমি যদি এই পাশে আসি, ঝর্ণার পানিটা যেখান থেকে আসছে এটা লাইক Amazon এর পানির মতো। আর সব জায়গায় ছোট ছোট ঝর্ণা আছে, এই জায়গাটায় ঝর্ণাটা বড়, এই জন্য সাউন্ড হচ্ছে। আর এই যে দেখেন এই পানিগুলোই যাচ্ছে। ও বেসিক্যালি পানির কালারটাও ঘোলা, মানে ময়লা পানি টাইপের, বাট ঝর্ণা তো ঝর্ণাই। অসাধারণ। আর এই রোডগুলো দেখছেন, লাইক এখানে কি একটা মাছ? ইয়াস, এখানে একটা মাছ ছিল গাইজ, আমি এখানে ক্যামেরার সামনে ধরতে পারি নাই। আমি এখানে যাই, এখানে একটা মাছ ছিল। ও মাই গড, এখানে একটা মাছ খেলা করছিল, লাইক ওই যে আমাদের দেশে শোল মাছ বা টাকি মাছ টাইপের একটা মাছ ছিল। ভালো লাগছে ওইটা দেখে, বাট ক্যামেরা আপনাদের দেখাতে পারলে আরো বেশি ভালো লাগতো। কি view, just see what a view. Oh my god, oh my god, oh my god.
এই পাশটা দেখেন কাঠবিড়ালিটা খেলতেছে। মানে এখানে এত অভয়ারণ্য এই জায়গাগুলো যে মানে শুধু এখানে না, মানে আমেরিকার সমস্ত প্লেসই এই সমস্ত প্রাণীদের জন্য অভয়ারণ্য। মানে সবাই এদের খেতে দেয়, ডিস্টার্ব করা তো প্রশ্নই ওঠে না। আর রুটটা দেখেন, লুক এট the view, কি বলবো বলেন, আপনারাই দেখে নেন যে কোথায় নিয়ে আসছে আপনাদের আপু আজকে আপনাদের। আর ওই পাশে একটা রুট আছে, ওইটা আমার খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আর এই যে ওয়াও, এটা আরেকটা পাখি দেখেন, মাশাআল্লাহ। মানে প্রত্যেকটা জিনিস হাতে ধরে দেখার মতো, প্রত্যেকটা গাছ আপনি দেখেন, এই যে জায়গাগুলোর গাছ এত অসাধারণ লাগছে, আমি জাস্ট ফিদা হয়ে গেছি।